সম্প্রতি দিল্লির যন্তর মন্তরে এক সভায় তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজেকে আগরতলা মালিক হিসেবে দাবি করেন। এই নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে ফরওয়ার্ড ব্লক ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক রঘুনাথ মুখার্জি বলেন, তিপ্রা মথা সুপ্রিমো আগরতলার মালিক হয়ে থাকলে হোটেল ব্যবসা করার জন্য কেন তিনি ট্যাক্স দিচ্ছেন? তিনি এদিন দাবি করেন, তিপ্রা মথা সুপ্রিমোর মস্তিষ্কের বিকৃতি ঘটেছে, অন্যথায় তিনি এই ধরনের কথা বলতে পারেন না। নির্বাচন আসলে তিনি এই ধরনের কথা বলে থাকেন।
প্রদ্যুৎ কিশোর দেববর্মন উনি দিল্লিতে যন্তর মন্তরে তাদের দলীয় সভায় বলেছেন যে আগরতলা শহরের মালিক নাকি উনি, তেলিয়ামুড়ার মালিক উনি, এবং কাঞ্চনপুর মালিক, ত্রিপুরার মালিক উনি। আমি আশ্চর্য হয়ে যাই, গণতান্ত্রিক ভারতবর্ষ একটা স্বাধীন দেশে মানে একজন মানুষ বলতে পারে উনি নাকি এটার মালিক। আমার প্রশ্ন, উনি পৌরসভার ট্যাক্স দেন? উনি দুটো বিয়ে বাড়ি ভাড়া দিচ্ছেন, উনি তো এটা ট্যাক্স দিচ্ছেন, তো উনি যদি মালিক হন উনি ট্যাক্স দেবেন কেন?